নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. তো শীতের সময় পালং শাক তোমরা অনেকেই অনেকভাবে করে থাকো, তো আজ আমি তোমাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। প্রথমেই দেখো কিছুটা আলু আর কচুকে আমি ভালো করে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। এখানে কচুর ভাগটা কম আছে, আলুটা বেশি আছে। তোমরা চাইলে দুটোই সমান মাপ করে দিতে পারো। তো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, একটু ঢেকে ঢেকে ভেজে নিলে পরে কি হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আগেই। তো দেখো দু একবার করে নেড়ে চেড়ে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো কিছুটা পালং শাককে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার আলুর মধ্যে পালং শাকগুলো দিয়ে বেশ ভালো করে প্রথম মিশিয়ে নিচ্ছি। লবণটা যেহেতু আমি আগেই দিয়েছি তাই এখন আর লবণ অ্যাড করব না। তো ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য, যাতে শাকটাও বেশ নরম হয়ে আসে। তো ওটা একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় পর দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনি তুলে নিয়েছি। দেখতে পাচ্ছ একদমই জল নেই, জলটা শুকিয়ে গেছে এবং শাকটাও বেশ নরম হয়ে আসছে। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিংড়ি। এখানে কিন্তু চিংড়িটা বাদ দিয়ে কিছুটা বড়ি ভেজেও দিতে পারো, তাতেও কিন্তু অসাধারণ লাগবে। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আলুটা যেহেতু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর জল শাকে একদমই নেই, একটু মাখা মাখা ঝোল রাখার জন্য অল্প পরিমাণে এখানে জল দিয়েছি। জলটা বেশ ফুটে উঠেছে। আলু আর কচুটাও কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। তো দেখো বেশ একটু দু মিনিট ধরে জ্বালিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। কড়াইটা ধুয়ে দিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটাও বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নের জন্য দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন। মশলাটা একটু বেশ ভাজা ভাজা হয়ে আসবে যখন দেখবে সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হবে, তখন দিয়ে দেবে কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো আর দেব কিছুটা পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে গুঁড়ো মশলাটাকে বাটিতে আলাদা করে নিয়ে জল দিয়ে গুলেও দিতে পারো। আমি একদম কড়াইতেই দিচ্ছি। দিয়ে দেবো এখন অল্প পরিমাণে জল। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ঝোলটা। এখন খোলা অবস্থায় হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট জ্বালালেই কিন্তু আমাদের রেসিপি পুরোপুরি রেডি। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। অসাধারণ খেতে, আর শীতের সময় এইরকম রেসিপি হলে না আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।